সালাম আলাইকুম। রায় তো হয়ে গেছে, প্রশ্ন হচ্ছে যে বিচারিক প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ হবে, কারণ শেখ হাসিনা তো বাংলাদেশে নেই, আর ভারতও তাকে ফেরত দেবে কিনা এ নিয়ে নানান মন্তব্য আছে, বা আমরা নর্মালি বলতে পারি ভারত দিবে না। তো ভারত যদি না দেয়, শেখ হাসিনাকে কি ফিরিয়ে আনার সুযোগ নেই? আছে, সেটা হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে। তবে এই প্রক্রিয়াটা যথেষ্ট প্যাচালো একটা প্রক্রিয়া, আপনাদেরকে একটু পিছনে নিয়ে যেতে হবে। The business standard আপনার 26 অক্টোবর 2025-এ 12টা 50-এ তারা একটা প্রতিবেদন দিয়েছিল। শিরোনামটা ছিল জুলাইয়ের পলাতক আসামিরা ইন্টারপোলে অগ্রগতি না থাকায় বিচারে জোর দিচ্ছে পুলিশ। তখন শেখ হাসিনার রায় হয়নি। কিন্তু এর আগে আমরা যদি এই প্রতিবেদনটা দেখি, সেখানে দেখেন ইন্টারপোলের এবং পুলিশ সদর দপ্তর থেকে জানা গেছে রেড নোটিশ যেটা জারি করবে সরকার, আজকে আবার বলছে যে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করবে। তো এর আগে কি করছে না, করার জন্য আবেদন করছে না? করছে, কিন্তু প্যাচটা লাগছে কোথায়? রেড নোটিশ জারির ক্ষেত্রে কিছু শর্ত থাকে। তো আমাদের সরকারের পক্ষ থেকে যখন এই রেড নোটিশ জারি করা হয়েছে, সেখানে সবগুলা শর্ত পূরণ করা হয়নি, আর যার কারণে আপনার টোটাল 24 জনের নামে মোস্ট ওয়ান্টেড তালিকা অন্তর্ভুক্ত হয় নাই। বাকি 4 জনের নাম আসছে, তাদের বিরুদ্ধে আবার বিভ্রান্তি আছে। এই প্রতিবেদনটিতে আমরা দেখছি যে জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ কর্তৃপক্ষ যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ করেছিল, তাদের বেশিরভাগের ক্ষেত্রেই interpol থেকে এখনও ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। গত এক বছরে আন্তর্জাতিক এই পুলিশ সংস্থা থেকে মাত্র 4টি রেড নোটিশ জারি করেছে, জানিয়েছেন কর্মকর্তারা। মোট 28 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করেছিল সরকার, যাদের মধ্যে শেখ হাসিনা এবং তার সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, সিনিয়র পুলিশ কর্মকর্তা যারা দেশ ত্যাগ করেছিলেন, কিন্তু তাদের কারোর বিরুদ্ধেই interpol থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বলা হচ্ছে যে আপনার interpol এবং পুলিশ সদর দপ্তর জানিয়েছে রেড নোটিশ জারির শর্ত পূরণ না হওয়ায় মোস্ট ওয়ান্টেড তালিকা তাদের সামনে হয়নি। অর্থাৎ আপনার সিঙ্গাপুর ভিত্তিক এক interpol কর্মকর্তা বলছিলেন, রেড নোটিশ জারির সবগুলো অনুরোধ একই সঙ্গে পাঠানো হয়েছিল এবং সেগুলোর কারণও একই ছিল, তাই চারজনের জন্য আলাদাভাবে রেড নোটিশ জারি হয়েছে, বিষয়টি অস্বাভাবিক ছিল। আর আপনার interpol কোনো ব্যক্তির নামে রেড নোটিশ জারি করলে তা সংশ্লিষ্ট দেশকেও সবসময় জানায়, এমনকি সেটি প্রকাশ্যে না আনলেও। এমনকি বিজনেস স্ট্যান্ডার্ডের পক্ষ থেকে ইন্টারপোলের সাথে সরাসরি যোগাযোগ করা হলে তারা কোনো রকম মন্তব্য আলাদা দেয় নাই। তো এই প্রতিবেদনটা কেন সামনে আনলাম, যে এতটুকু থেকে একটা জিনিস তো স্পষ্ট যে আমাদের থেকে যেই অ্যাপ্লিকেশনগুলো যাচ্ছে interpol আসলে কিভাবে নিচ্ছে এবং interpol কাজ করার ক্ষেত্রে মানে যার বিরুদ্ধে মামলা বা যাকে রেড নোটিশের মোস্ট ওয়ান্টেড তালিকাভুক্ত করা হবে, তার রাজনৈতিক প্রেক্ষাপট, অবস্থান, এই মামলাগুলো কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা, অনেক কিছু এখানে ডিপেন্ড করে। ফাইনালি যেই দেশ তাকে আশ্রয় দিয়েছে সেই দেশ ইন্টারপোলের সাথে তার মানে সম্পর্ক কতটুকু, ভূমিকা কতটুকু, এখানে অনেক কিছু কিন্তু গুরুত্বপূর্ণ। তো এতটুকু অংশ থেকে বোঝা যাচ্ছে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনা সম্ভব একদিকে না, আবার হতেও পারে। তবে সরকার বলছে শেখ হাসিনা এবং কামালের বিরুদ্ধে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু। আপনার গতকালকে আমরা যখন দেখলাম যে মৃত্যুদণ্ডের রায়ের কপি স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়, আইজিপি বাহারুল আলম এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের কাছে কেন্দ্রীয় কারাগারে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। বলা হচ্ছে যে ট্রাইব্যুনালের রায়কে চ্যালেঞ্জ করতে চাইলে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের উচিত হবে 30 দিনের মধ্যে আত্মসমর্পণ করে আপিল করা। তা না হলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলকে তাদের মৃত্যুদণ্ড সাজার বিষয়ে জানানো হবে। এখন জানানো আর হচ্ছে আনা, এটা আকাশ পাতাল পার্থক্য আছে। ইভেন আপনি গত কয়েক মাসের কি বলা হয় ডেটাবেস যদি দেখেন, যাদের বিরুদ্ধে ইন্টারপোলের চিঠি পাঠানো হয়েছে, একজন সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মী বা এমপি, তাদেরকেও কি সরকার ফিরায় আনতে পারছে? পারে নাই। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারাও অনেককে, বিশেষ করে তারেক রহমান সহ অনেককে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলকে ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু তারা দেয় নাই, কারণ জানতো যে এগুলার রাজনৈতিক মামলা। আর ইন্টারপোলের মোস্ট ইস্যুর মধ্যে কিছু আছে, ধরেন খুবই প্রায়োরিটি মামলা, মার্ডার কেস সরাসরি থাকে না ওই লেভেলে। কিন্তু যখনই সারা পৃথিবীতে এখন হয় কি, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এখানে সরকার পতন হলেই এক দল আরেক দলের বিরুদ্ধে মার্ডার মামলা দেয়, তার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়ে ফেলে, আবার সরকার পতনের সাথে সাথে সেই ফাঁসির রায় ঝইরেও যায়। এগুলো হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তো যারা ইন্টারপোলে কাজ করে তারা এগুলো বোঝে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এই ইন্টারপোলকে ব্যবহার করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা অসম্ভব, 1%ও চান্স নাই। আর সরকার জনগণকে একটা বুঝ দিতে হবে, মোটামুটি দিচ্ছে, আবেদন করছি, ফেরত দিলে দিবে, নাই ওইরকমই। কিন্তু এটা সম্পর্কে আর বেশি এখন যেমন ধরেন তারেক রহমানকে কি আওয়ামী লীগ ফিরিয়ে আনতে পারছে? শুধু তারেক রহমান, বঙ্গবন্ধুর খুনি থেকে শুরু করে অনেকেই আওয়ামী লীগ কিন্তু বহুত চেষ্টা করছে, কিন্তু ফিরিয়ে আনতে পারে নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।